Hello everyone, online job প্রিপারেশনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পূর্ববর্তী ভিডিওতে আলোচনা করা হয়েছিল গুরুত্বপূর্ণ 9টি প্রণালী নিয়ে। আজকের পর্বে থাকবে অন্যান্য যেসব গুরুত্বপূর্ণ প্রণালী রয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে শুরু করা যাক ভিডিওর মূল পর্ব। প্রথমেই শুরু করব বসফরাস প্রণালীর অবস্থান দিয়ে। মানচিত্রের এই অংশ জুড়ে রয়েছে তুরস্কের ইস্তাম্বুল শহর, যা এশিয়া মহাদেশের অংশ, এবং এই অংশ জুড়েও রয়েছে তুরস্কের ইস্তাম্বুল শহর, যা ইউরোপ মহাদেশের অংশ। ইস্তাম্বুলের এই পাশে রয়েছে কৃষ্ণ সাগর এবং এই অংশ জুড়ে রয়েছে মর্মর সাগর। তাহলে বলা যায় তুরস্কের দুই অংশের ইস্তাম্বুল শহর অথবা দুই অংশের তুরস্ক যে প্রণালীর মাধ্যমে পৃথক হয়েছে সেই প্রণালীটির নাম হলো বসফরাস প্রণালী, যার অবস্থান হলো এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম হলো বসফরাস প্রণালী। এই বসফরাস প্রণালীর মাধ্যমে এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশ পৃথক হয়েছে, সেই সাথে কৃষ্ণ সাগর এবং মর্মর সাগরকে সংযুক্ত করেছে। বসফরাস প্রণালীর মতো এই অংশে রয়েছে একটি প্রণালী যার নাম দার্দানেলিস প্রণালী। এই প্রণালীটির অবস্থান হলো এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম দার্দানেলিস প্রণালী। এই প্রণালীর এই অংশে রয়েছে মর্মর সাগর এবং এই অংশ জুড়ে রয়েছে ইজিয়ান সাগর। এই দার্দানেলিস প্রণালীর মাধ্যমে তুরস্কের এশিয়া অংশ এবং তুরস্কের ইউরোপের অংশ পৃথক হয়েছে, সেই সাথে মহাদেশ হিসেবে এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশকে পৃথক করেছে এবং এই প্রণালীটির মাধ্যমে মর্মর সাগর এবং ইজিয়ান সাগর সংযুক্ত হয়েছে। এই দেশটির নাম হলো স্পেন এবং এই দেশটির নাম হলো মরক্কো। এই দেশ দুটির এই অংশ জুড়ে রয়েছে ভূমধ্যসাগর এবং এই সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে আটলান্টিক মহাসাগর। এই স্পেন এবং মরক্কো যে প্রণালীর মাধ্যমে পৃথক হয়েছে তার নাম হলো জিব্রাল্টার প্রণালী। এই প্রণালীটির অবস্থান হলো এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম হলো জিব্রাল্টার প্রণালী। যেহেতু স্পেন ইউরোপ মহাদেশের একটি দেশ এবং মরক্কো আফ্রিকা মহাদেশের একটি দেশ, তাই মহাদেশ হিসেবে জিব্রাল্টার প্রণালী ইউরোপ মহাদেশ এবং আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে, সেই সাথে ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে। এই দেশটির নাম ইংল্যান্ড, বলা যেতে পারে যুক্তরাজ্য, এবং এই দেশটির নাম হলো ফ্রান্স।
এই দেশ দুটির এই পাশে রয়েছে উত্তর সাগর এবং এই পাশে রয়েছে ইংলিশ চ্যানেল। এই যুক্তরাজ্য এবং ফ্রান্স যে প্রণালীর মাধ্যমে পৃথক হয়েছে তার নাম ডোভার প্রণালী। এই প্রণালীটির অবস্থান হলো এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম হলো ডোভার প্রণালী। এই ডোভার প্রণালীর মাধ্যমে যুক্তরাজ্য এবং ফ্রান্স পৃথক হয়েছে, সেই সাথে উত্তর সাগর এবং ইংলিশ চ্যানেলকে যুক্ত করেছে। এই দেশটির নাম মোজাম্বিক এবং এই দেশটির নাম মাদাগাস্কার। এই দেশ দুটির এই পাশেও রয়েছে ভারত মহাসাগর এবং এই অংশ জুড়েও রয়েছে ভারত মহাসাগর। এই মোজাম্বিক এবং মাদাগাস্কার যে প্রণালীটির মাধ্যমে পৃথক হয়েছে তার নাম হলো মোজাম্বিক প্রণালী, যার অবস্থান হলো এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম মোজাম্বিক প্রণালী। সেই সাথে এই প্রণালীটির মাধ্যমে এই অংশের ভারত মহাসাগর এবং এই অংশের ভারত মহাসাগর সংযুক্ত হয়েছে। ডোভার প্রণালীর ন্যায় এই অংশে আরও একটি প্রণালী রয়েছে যার নাম ইংলিশ চ্যানেল। এই প্রণালীটির অবস্থান এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম হলো ইংলিশ চ্যানেল। এই ইংলিশ চ্যানেলের মাধ্যমে ফ্রান্স এবং যুক্তরাজ্য পৃথক হয়েছে, সেই সাথে উত্তর সাগর এবং আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। এই ভূখণ্ডটির নাম হলো গ্রিনল্যান্ড, যা ডেনমার্কের অন্তর্ভুক্ত এবং এই সম্পূর্ণ অংশ জুড়ে যে দেশটি রয়েছে তার নাম হলো কানাডা। এই কানাডার এই পাশে রয়েছে ব্যাফিন উপসাগর এবং এই অংশ জুড়ে রয়েছে ল্যাব্রাডর সাগর। এই কানাডা এবং গ্রিনল্যান্ড যে প্রণালীর মাধ্যমে পৃথক হয়েছে তার নাম ডেভিস প্রণালী, যার অবস্থান হলো এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম হলো ডেভিস প্রণালী। সেই সাথে এই প্রণালীটি ব্যাফিন উপসাগর এবং ল্যাব্রাডর সাগরকে যুক্ত করেছে। এই স্থানটির নাম ফ্লোরিডা, যা যুক্তরাষ্ট্রের অংশ এবং এই দেশটির নাম কিউবা। এই ফ্লোরিডা এবং কিউবা যে প্রণালীর মাধ্যমে পৃথক হয়েছে তার নাম ফ্লোরিডা প্রণালী, যার অবস্থান হলো এই অংশ জুড়ে। এই প্রণালীটির নাম ফ্লোরিডা প্রণালী।
এই ফ্লোরিডা প্রণালীর এই অংশ জুড়ে রয়েছে মেক্সিকো উপসাগর এবং এই অংশ জুড়ে রয়েছে আটলান্টিক মহাসাগর। এই মেক্সিকো উপসাগর এবং আটলান্টিক মহাসাগর এই প্রণালীর মাধ্যমে সংযুক্ত হয়েছে। এই দেশটির নাম পানামা। এই পানামাতেই রয়েছে বিখ্যাত পানামা খাল, যার অবস্থান হলো এই অংশ জুড়ে। এই খালটির নাম হলো পানামা খাল। এই পানামা খালের এই অংশ জুড়ে রয়েছে প্রশান্ত মহাসাগর এবং এই অংশে রয়েছে ক্যারিবিয়া সাগর, যা আটলান্টিক মহাসাগরের একটি সাগর। এই পানামা খালের মাধ্যমে এই অংশে অবস্থিত প্রশান্ত মহাসাগর এবং এই অংশে অবস্থিত আটলান্টিক মহাসাগর অথবা ক্যারিবিয়া সাগরকে সংযুক্ত করেছে। এই সম্পূর্ণ অংশ হল উত্তর আমেরিকা মহাদেশ এবং এই সম্পূর্ণ অংশ হল দক্ষিণ আমেরিকা মহাদেশ। এই পানামা খালের মাধ্যমেই উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশ পৃথক হয়েছে। উত্তর আমেরিকা সেই সাথে শেষ হলো পৃথিবীর বিখ্যাত প্রণালীগুলো নিয়ে দুই পর্বের আলোচনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।